আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমত আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে শুক্রবার, আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে এক কমেন্টে জানাবেন, তাহলে আমাদের উৎসাহ হবে ভিডিও ছাড়ার। আকাশটা মেঘলা মেঘলা, কণা কণা বৃষ্টি পড়তেছে। এটা কি ফুল হতে পারে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
একটা একটা কথা বলো না। আজকে যেহেতু শুক্রবার, আমরা আজকে প্রত্যেক দিনে মুরগি মাংস রান্না করি, তো আজকে স্পেশাল ভাবে গরুর মাংস রান্না করব। প্রত্যেক শুক্রবারে বেশিরভাগই মুরগি মাংস রান্না করা হয়। হ্যাঁ, দেখেন এখন গিয়ে আমার ছেলে নিয়ে আসছে গরুর মাংস, একদম ফ্রেশ। দেখেন কত সুন্দর মাংসটা, একদম ফ্রেশ মাংস।
তো চলেন শুরু করি,
তো আসেন আমরা মাংসটা কাটি আর কিভাবে রান্না করি অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, সবটা ভিডিও আপনারা দেখবেন, ভালো করবেন।
দেখবেন।
লাল শাকটা আমি এখানে মজায় নিছি, এখন বাগার দিয়ে দিব। একটা কড়াই বসায় দিছি, কড়াইয়ের মধ্যে পরিমতো পরিমাণ মতো তেল, তারপর কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে দিছি।
যাবা যাবা যাইবে তোমার খাতাতে বুটু আছে নি তাই যাবে আমি দেব। হুম।
গরুর গোস্তটা ভালো করে ধুয়ে এখন রান্না বসায় দিব। তো রান্না করার জন্য এখানে একটা পাতিলে নিয়ে নিছি, দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। আদা ও রসুন একসাথে ব্লেন্ডার করে রাখি রাখছিলাম, তো একসাথে আদা ও রসুন দিয়ে দিলাম। এখন মরিচের গুঁড়ি, এগুলো রাঁধুনি মরিচের গুঁড়ি তো পরিমাণ মতো দিতে হবে, না ঝালের জন্য খাওয়া যাবে না। তারপর ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি, তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়ি, লবণ, সব কিছু পরিমাণ মতো এখানে দিয়ে দিছি। এখন দিব পেঁয়াজ, এখন রান্নার তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন দিব হালকা টমেটো সস। আমি এখন আজকে গরুর মাংসটা নতুন স্টাইলে রান্না করব, অবশ্যই হয়তো মজা লাগবে। আমি ইউটিউব চ্যানেলে আমি দেখেছি এভাবে রান্না করতে, তো এইভাবে রান্না করতেছি।
আপনারা এইভাবে রান্না করে খাইবেন। হাতে মাখানো গরুর মাংস খুব মজা হয় খাইতে। ভালো করে মাখিয়ে পরিমাণ মতো পানি দিয়ে কষায় নেব। এখন কষায় নিব। ভাত আমাদের হয়ে গেছে, গরুর মাংস কষানো হইতেছে, আরো কষবো, কষে নেব। এখন লইট্টে মাছ রান্না করব। লইট্টে মাছটা বসায় দিব। যে প্রথমে দিয়ে দিলাম লবণ, রাঁধুনি মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, হলুদের গুঁড়ি, জিরার গুঁড়ি দিয়ে দিব আমাদের গাছের কাঁচামরিচ। এই যে আমাদের গাছের কাঁচামরিচ, অনেক ঝাল, আর দিব না, বেশি ঝাল হয়ে যাবে। তারপরে পেঁয়াজ কুচি। লইট্টে মাছের মধ্যে একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিতে হয়, পেঁয়াজ বেশি দিলে মানে খাইতে অনেক মজা হয়। এখন দিয়ে দিব সয়াবিন তেল, ভালো করে মাখায় নিব। এখানে বেশি পানি দিতে হয় না, লইট্টে মাছ এমনি পানি উঠে, এগুলো সাগরের মাছ তো, আর লইট্টে মাছ এমনিও মানে পানি একদম চুলার উপরে বসালে পানি পানি হয়ে যাবে। শুধু এভাবে বসায় দিবে, পরে লাড়া টাড়া না দিলে একদম আস্তে আস্তে থাকবো মাছগুলো, আর খাইতে সেই মজা হবে। হালকা একটু পানি হাতটা ধুয়ে দিয়ে দিব, হুম এতটুকুই, এটাও বেশি হয়ে যাবে। বসায় দিব চুলার উপরে।
দেখেন আমাদের সৈন্যবাহিনীর আয় হচ্ছে জলপাই ফেরার জন্যে, জলপাই ফেরার জন্যে।
আমি জলপাই খেতেছি। রান্না হয়ে গেছে। এখানে আছে লুটে মাছ, লাল শাক, তরকারি হয়ে গেছে। আরেকটু হইব, তরকারি এখনো হয় নাই। আর এরই মধ্যে রান্নার ফাঁক দিয়ে আম্মা কি বানাইছে দেখেন, রান্নার ফাঁকে পাউরুটি আর দুধ দিয়ে, পাউরুটি আর দুধের ডেজার্ট বানাইছে।
ছবি
প্রথম পাউরুটিগুলোকে ডিম দিয়ে বাজছে, পরে দুধ দিয়ে ঘি দিয়ে ঘি দিয়ে বাজছে, পরে দুধের দুধের মধ্যে দিয়ে দিছে।
দুধ আর চিনি জাল দিয়ে পরে উপরে ডালিয়ে দিছে আর কি।
ঝাড়ুটা ভাঙ্গা ভাঙ্গা পড়তেছে খালি।
এখানে আমরা কাজ কাম শেষ, এই মুহূর্তে আমরা গোসল টুসুলও শেষ। চিংড়ি মাছ নিয়ে আসছে বাইরে থেকে।
যে মজা একটা গ্রাম বাইরেছে।
এখন চিংড়ি মাছ দেখে আর লোভ সামলাইতে পারলাম না, কারণ এখানে ছোট ছোট চিংড়ি মাছ সব। তো ভাবছি যে একটু ভর্তা বানাই চিংড়ি মাছের। তো এখন এই চিংড়িগুলো বাইজা ভর্তা বানাবো। বাইজা নিয়েছি চিংড়ি মাছগুলো। হ্যাঁ জবা, কাঁচামরিচ,
কাঁচামরিচ লাগবে।
কাঁচামরিচ কি এনতো না গাছ তো দিব।
না, এখানে রাখো নাই।
এখন কাঁচা ভর্তার জন্য কাঁচামরিচগুলো বাইজা নিব।
জলপাই কি করবা? হ্যাঁ, জলপাই দিব তো। আমাদের এসে তো ফাইন দিতে বাইরে।
দেখাইছি না আজকেও আবার আমরা জলপাই আনছি গাছের থেকে।
ভিডিও করতেছে, এটা লাগাইছে রে।
দেখেন কত বড় বড় হয়েছে আমাদের গাছের জলপাইগুলা। কেউ নজর লাগাইবেন না আমাদের গাছে।
খাইতে চাইলে চলে আসেন,
যদি খাইতে চান, মন চায়, তাইলে আমাদেরকে কমেন্টে জানাইবেন, আমরা পাঠায় দিব।
ইনবক্স করেন।
খাইতে চাইলে আমরা পাঠায় দিব কুরিয়ার সার্ভিসে। দেখেন কত সুন্দর জলপাই।
আর কন না মজার কথা কন
এদিক দিয়ে কাঁচামরিচগুলো বাজতেছি, ভর্তা বানাবো।
আম্মা, মজার কথা কন যে পাশে মারা দিছি
চিংড়ি মাছের পেঁয়াজু বানাবো ভাবছিলাম, আমার ফাতে বানিয়ে দিয়েছিলাম ব্লেন্ডার করার জন্য। দেখেন এমন ব্লেন্ডার করছে একদম ডাইল বানায় দিছে। এগুলা আদা বাটা করতে আমি বলছি কি ফাটাতে পারি, ও ফাটাতে বলে কি ব্লেন্ডার করবো, ব্লেন্ডার করছে দেখেন তো একদম হালুয়া বানায় দিছে।
পেঁয়াজ কিভাবে বানায়
এখন আর কি করার করার কিছুই নাই, দেখি কি করা যায় এগুলাতে, কালকে করব যেটাই করি। তো এখন ভর্তা বানাবো তো আমরা, ভর্তার জন্য কাঁচামরিচ ভাজতেছি। আর এখানে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছের ভর্তা অনেক দিন ধরে খাই না, প্রায় মানে অনেক বছর ধরে খাই না। ছোটো ছোটো চিংড়ি মাছের ভর্তা অনেক মজা খাইতে।
নেন।
এখন আমরা ইচা মাছের ভর্তা বানাইতেছি। ভর্তার জন্য আমরা এখানে কাঁচামরিচ বাটছি, তারপরে চিংড়ি মাছগুলো বাটিয়ে নিতেছি, তারপরে দিব পেঁয়াজ, সাথে থাকবে আদা আর নুন তো অবশ্যই থাকবে।
ভাবি, আদা লোন পেঁয়াজ দাও, পেঁয়াজ দিয়ে লোন ফ্রিজে তো
নুন ছাড়া তো আর কোনো কিছুই ভালো লাগে না, মজা লাগে না, যতই মজার জিনিস রান্ধি না কেন।
এই যে
পেঁয়াজ লোন ফ্রিজে তো সালাদ লাগি, সালাদ লাগি,
এই যে পেঁয়াজ
এ
সালাদ সালাদ এলাই কম মনে নিয়ে
এই সালাদ তো ফলতাছিস কে, অত দামি টমেটো দিয়ে তোরে কে কইছে সালাদ বানাইতে? শাক শাক করে শসা দিবি,
হ্যালো ভিডিও অন করা।
দেন।
আমার লবণ দিয়ে কিন্তু চিংড়ি মাছটি লবণ একটু হালকা কম দিই।
আর একটু বাড়তে হইব না। এখন দিব আদা। মাছের যে কোনো মাছের ভর্তাতে আদা না দিলে মজা হয় না। আদাটা বাইটে নিব আগে। আজকে তো সেই মজার খানা হবে চিংড়ি মাছের ভর্তা দিয়ে। তারপরে পেঁয়াজ দিয়ে দিব, লবণ দেব,
দেখেন
দিয়ে দিব লবণ পরিমাণ মতো।
দেখেন আমার ভিডিও করতে চাই, লাইট দিচ্ছি,
রিং লাইট।
আমি এবারে ভাঙ্গিয়ে যাবে।
সব কিছু দেওয়া শেষ। হ্যাঁ, সরিষার তেলও দিত।
জবা, সরিষার তেল,
তাহলে
সরিষার তেলের যে ডাস্টটা আছে না নিয়ে বের, এটা যাবো গা।
যে আমাদের ভর্তা বানানো শেষ, দেখেন কত সুন্দর হয়েছে ভর্তাটা, একদম ভাজা হয়েছে তো সুন্দর হয়ে দিছি।
লবণ দেও।
কারো কারো মাখাইছি না, খাই আনতেছিস
আমি টেস্ট করে আপনাদেরকে বলি কেমন হয়েছে আম্মার হাতের ভর্তা। কত বছর পর খাইতেছ আম্মা?
অনেক বছর পর, হয়তো মাইসো পরে করছিলাম
না।
ও মানে ছয় সাত বছর।
অনেক বছর, তাইলে তো অনেক ছয় সাত বছর পরে মনে খাইতেছি আজকে চিংড়ি মাছের ভর্তা। ভর্তা বানানো অনেক ঝামেলা, তরকারি রান্না এত ঝামেলা নেই। নে
খাও, আমি টেস্ট করে বলি। বিসমিল্লাহ।
হুম, ফাটাফাটি।
আমি খাইছিলাম দুই তিন বছর আগে।
হুম, বাটি লোক বাটি লোক। আর এখানে আছে সালাদ, সালাদের সাথে আছে লেবু। সালাদ কি দিয়ে খাবো দেখো তো, ওই মাংস তরকারি আছে গরু, সালাদ দিয়ে খাবো আমরা। আমাদের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
এদিক দিয়ে এরা কাজ করতেছে, হাবিবা আছে, আর ওই পাশ দিয়ে জাইব আমাদের কাজ করার জন্য সুযোগ দিছে। এই যে দেখেন বেচারা অনেক অসুস্থ, আপনারা সবাই দোয়া করবেন। এই যে দেখেন সারাক্ষণ সারাদিন এভাবে শুয়ে থাকে, কোনো কথা টথা বলেন না। আর দেখেন মশা কামড়ায় কি করছে। সবাই দোয়া করেন জাইফের জন্যে, জাইফ যত যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। জানি না কপালে কি আছে।